আসলে এই পোলাটা বুঝে না, এই জন্য শুধু হাসে আর হাসে। জায়গাটা যে কতটা সুন্দর এটা কি এই পোলাটা বুঝতে পারবো? আমার মতো ভ্রমণ প্রেমী হলে বুঝতে পারবো, বুঝছো?
ঠিক।
ওই মাইয়া প্রেমী হলে এগুলা সৌন্দর্য উপভোগ করা যায় না। যদিও একটু রোদ, বেশি কিছু না।
বর্তমানে আমরা রয়েছি নরসিংদী জেলার নাগরিয়াকান্দি ব্রিজে। এটার আরেকটা নামে পরিচিত রয়েছে, সেটা হচ্ছে শেখ হাসিনা ব্রিজ। আর আমি পাশেই সাইনবোর্ডে লেখা দেখলাম ওখানে শেখ হাসিনা ব্রিজ। আর তার পাশাপাশি ব্রিজটা সম্ভবত নির্মাণ করা হয়েছে মেঘনা নদীর উপর দিয়ে। ব্রিজের তলদেশ দিয়ে যে এই নদীটা বয়ে গেছে সেটা হচ্ছে মেঘনা নদী। যাচ্ছিলাম এই ব্রিজটার উপর দিয়েই, এই জন্য আপনাদের সাথে ছোট্ট একটা ক্লিপ নিয়ে ব্রিজটা আপনাদেরকে দেখানোর কিংবা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। কোলাহল মুক্ত একটা জায়গায় আর এত বড় একটা নদীতে এত বড় একটা ব্রিজ, এটা নিঃসন্দেহে অ্যাপ্রিসিয়েট করার মতো আর এনজয় করার মতো। তবে এই জায়গাটা বেশি ভালো লাগবে বিকালে আসলে। আমরা যখন আসছি তখন বাজে হচ্ছে গিয়ে দুপুর বারোটার আশেপাশে, আর তার পাশাপাশি প্রচন্ড পরিমাণে রোদ, যার কারণে আমাদের এনজয়ের চাইতে কষ্টটাই বেশি হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে গরমে সিদ্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম। আমি মনে করি বিকালের সময়টাকে যদি পারফেক্টলি উপভোগ করতে চান তাহলে এরকম একটা প্লেস আপনার জন্য বেস্ট একটা অপশন হতে পারে। হোক সেটা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে সময়গুলো পার করা, কিংবা আপনার প্রিয় মানুষের সাথে একান্ত কিছু মুহূর্ত তৈরি করা। এনজয় করার মতো কিছু মুহূর্ত তৈরি করার জন্য এরকম জায়গার চেয়ে বেস্ট প্লেস হইতেই পারে না। আপনি কোনো এক বিকেলে বন্ধু বান্ধবদের সাথে বেরিয়ে পড়ুন আর এমন একটা ব্রিজের মধ্যে কিছু সময় পার করুন, কিংবা আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে আসুন, আসার পরে এখান থেকে সানসেটটা উপভোগ করুন। দেখবেন আপনার দারুণ কিছু মুহূর্ত এখানে তৈরি হয়ে যাবে, ক্যাপচার করার মতো কিছু মুহূর্ত পেয়ে যাবেন।
আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। দিন শুরু তোর কথায়, তুই ছাড়া মানে না রাত চাঁদ থেকে।